মুরগির কলিজি এভাবে ভুনা করে কাউকে খাওয়ালে কেউ বুঝতেই পারবে না যে এটা কি মুরগির কলিজি খাচ্ছে না গরুর কলিজি খাচ্ছে। এত মজা হয়, কোনোভাবে কেউ বুঝতে পারবে না যে এটা মুরগির কলিজি। তো আসসালামু আলাইকুম, easy cook with Mim kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আমি আজকে রান্না করব মুরগির কলিজি। এটা খেতে কিন্তু খুবই মজা হয়, গরুর কলিজির মতোই টেস্ট আসে, খুবই মজা। তো আমি প্রথমে মুরগির কতগুলো কলিজি নিয়ে নিয়েছি, এগুলোকে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার আমি এগুলোকে সিদ্ধ করে নিয়েছি, যেরকম আমরা গরুর কলিজি সিদ্ধ করে থাকি। সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এটাকে এক পাশে রেখে চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, সাথে দিয়ে দিয়েছি 4টা পেঁয়াজ কুচি। দিয়ে এটা ভালো করে একটু নেড়ে নিয়েছি। যখন হালকা ব্রাউন কালার হয়েছে তখন আমি এর মধ্যে একটা মশলা দিয়ে দিয়েছি। এখানে মশলাটির মধ্যে হচ্ছে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো সব মিক্স করে আমি এটাকে একটু ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে এটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালো করে এখন মশলাটা কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। এবার বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিব আমি। মশলাটা যখন কষে যাবে তখন এর মধ্যে আমি কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিব। কলিজাগুলো দিয়ে আবার সুন্দর করে এগুলো আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব মশলার সাথে। ভালো করে এগুলোকে আমি কষিয়ে নিব। যখন এগুলো কষানো হয়ে যাবে এর মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে এগুলোকে আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। নিয়ে এর মধ্যে আমি আবার বেশ কিছুটা গরম পানি দিয়ে দিব। দিয়ে এটাকে এবার ভালো করে রান্না করে নিব। আমি একদম ভুনা ভুনা করে নিব। এই যে ঢেকে আমি বেশ কিছুক্ষণ রান্না করব। এবার একটু নেড়ে চেড়ে দিব। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। দেখো একদম ঝোলটা শুকিয়ে গেছে। আমি ভুনা ভুনা করে এটাকে ভালো করে রান্না করে নিব। এই যে ঝোলটা শুকিয়ে তেলটা উপরে চলে আসছে। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা জিরা ফাঁকি দিয়ে দিয়েছি। জিরা ফাঁকি দিয়ে এটা নেড়ে চেড়ে নিয়ে এবার উঠিয়ে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার মুরগির কলিজি ভুনা। এভাবে একবার খেয়ে দেখবা, আশা করি সবার ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি সবার ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করবা। তোমাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমাকে আরও উৎসাহ দেয় নতুন করে ভিডিও বানানোর জন্য। তো আজকের জন্য এ পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।